আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Simaya Saree থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নাদিম, আর আপনারা দেখতেছেন Nadim Khan vlogs। তো আজকে আপনাদের জন্য একেবারে সফট পিওর কানি সিল্কের কালেকশন নিয়ে আসছি। তো আপনারা তো দেখেছেন অনেক অনেক ভিডিওতে যে কানি সিল্কগুলো অনেক গর্জিয়াস হয়। তো এখন কিন্তু নতুন বের হয়েছে কানি সিল্কের মধ্যে পারাচল কাজ করা, ছোট ছোট বুটি কাজ করা, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ফুল ভিডিওটা যারা দেখবেন আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাই দিই যে কি কি কালেকশন আজকের ভিডিওতে থাকছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু কানি সিল্কের মধ্যে একেবারে হচ্ছে নতুন ডিজাইন, মিনাকারি, ছোট ছোট বুটি কাজের নতুন কানি সিল্ক। যে কানি সিল্কগুলা স্থান কাল পাত্র ভেদে অনেক বেশি দামে সেল হয়, সেই কানি সিল্ক শাড়িগুলো কিন্তু আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিব। দেখছেন অল ওভার কিন্তু কাজ করা আছে, এত সুন্দর কাশ্মীরি সুতুর কাজ করা। প্রত্যেকটা শাড়ি আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে ইনশাআল্লাহ থাকবে আপনাদের জন্য। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখুন কত কত কালার, এটার কালারটা দেখুন না, রয়্যাল ব্লু কালারের মধ্যে, একেবারে সফট, একেবারে হ্যান্ডলুম থাকবে এই শাড়িগুলা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। আমি প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই শাড়িটা জাস্ট দেখুন কতটা সুন্দর শাড়ি থাকছে এটা। এটার একটার মধ্যে কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এগুলো সবই কিন্তু খুলে দেখাবো আপনাদেরকে। অবশ্যই প্রাইসটা শোনার জন্য কষ্ট করে একটু ফুল ভিডিওটা দেখবেন, আমি প্রাইসটা বলে দিব, কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটাও বলে দিব, অর্ডার সিস্টেম প্লাস হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি জানিয়ে দেবো। ফুল ভিডিওটা দেখবেন। অরিজিনাল কানি সিল্কের আজকে অনেক অনেক ভেরিয়েশন আছে, সবগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার আগে শাড়ি দেখানোর আগে আমাদের ঠিকানাটা দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে 4/22 Nur-mantion, Gausia মার্কেটের নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এখানে একটা অনলাইন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যার যে শাড়িটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা করতে পারবেন। তো আমরা দেখানো শুরু করি। প্রথমে আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে একেবারে ডিপ ব্রাউন কালারের মধ্যে, ডিপ পার্পল মেজেন্টা টাইপসের একটা কালার, আনকমন। একটু কাছে নিয়ে আসো স্যার, ক্যামেরা একটু কাছে নিয়ে আসো। এত সুন্দর করে শাড়িটার মধ্যে কাজ করা, আঁচলের ডিজাইনটা দেখুন। এগুলো কিন্তু অরিজিনাল কানি সিল্ক, একেবারে হচ্ছে পিওর কানি সিল্কের ডিজাইনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দিয়ে দিব। এই শাড়িটা দেখুন কতটা সুন্দর, দূর থেকে ফুল শাড়িটা দেখাই দিচ্ছে আপনাদেরকে কতটা যে ডিজাইনার শাড়ি থাকছে এই শাড়িটা। তো কাছ থেকে হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখা যায়, দেখুন এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে। ওয়াও, ডিজাইনটা কিন্তু আনকমন। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা। কানি সিল্ক যে শাড়িগুলো, এগুলোতে কিন্তু মিনাকারি কাজ করা হয়। এটা হচ্ছে পার আঁচলের কানি সিল্ক, মানে পার এবং আঁচলে গর্জিয়াস কাজ, বডিতে থাকবে ছোট ছোট আকৃতিতে কাজ করা, বুটা কাজ করা। এবং এখানে কিন্তু মিনাগুলোর কালার কিন্তু আলাদা, এই যে মাস্টার্ড কালার, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে সি গ্রিন কালার। এবং এই সাইডে দেখুন আঁচলের যে ডিজাইনটা করা হচ্ছে এত সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। কালারটা হচ্ছে ডিপ জাম ম্যাজেন্টা, ডিপ জাম ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। অরিজিনাল কানি সিল্ক আজকে আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন এটা হচ্ছে ফুল শাড়িটা থাকবে। এখন আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখাই দিই। এটা আসবে হচ্ছে ব্লাউজ পিসটা, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব।
বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে। এইটার কালারটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। এতটা স্টাইলিশ, এতটা সুন্দর। যারা হচ্ছে কাতান ভেজের মধ্যে শাড়িগুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই কানি সিল্ক শাড়িগুলো নিতে পারেন। এগুলো আজকে কম দামে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালারের শাড়িটা। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি এই শাড়িগুলো, এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি। তো অনেকেই তো গর্জিয়াস কানি সিল্ক দেখেছেন, তো আজকে আমি ডিফারেন্ট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য।
টান কর।
হালকা বুটি কাজের আজকে আপনাদের জন্য কানি সিল্কের ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা আসবে হচ্ছে পাড়ের ডিজাইন, এটা পাড়ের ডিজাইনটা থাকবে এটা ব্ল্যাকের মধ্যে। সম্পূর্ণ ডিজাইনটা দেখুন, পুরোটাই হচ্ছে কানি পশমিনা মিনাকারি কাজ করা এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলো ফ্লাওয়ার ডিজাইন করা, এগুলো সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইন করা। এই যে এগুলো সম্পূর্ণ ফুল বডিতে আমরা বুটি কাজ করা পেয়ে যাচ্ছি। অরিজিনাল কানি সিল্ক আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সীমায় শাড়িতে চলে আসবেন, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট আছে ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সীমা শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে 4/22। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখিয়েছি আপনাদেরকে, এবং এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। এবং ডুয়াল টোনের কানি, এটা হচ্ছে ডুয়াল টোন কালারের মধ্যে থাকবে কানি সিল্কের মধ্যে। দেখুন কালারটা কিন্তু শেড শেড কালারের মধ্যে আছে। এই প্রথম খুলতেছে, এই যে ভিতরে কাগজটা কিন্তু এখনো আছে। এতটা সুন্দর এই কানি সিল্ক, এটার ব্লাউজটাও গর্জিয়াস। এই শাড়িগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিই। দেখুন কতটা দারুণ থাকছে এটা ডিজাইন, একটু দূর থেকে দেখাবো আপনাদেরকে। ডুয়াল টোনের এই শাড়িটা মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে নিচের পাড় থাকবে, এটা নিচের পাড় মিনাকারি কাজ করা এবং আঁচলটাতে হচ্ছে পশমিনা, যেটা হচ্ছে কাশ্মীরি যে সুতোর কাজগুলো মিনাকারি সেম স্টাইলে কিন্তু কাজগুলো করা। ফুল বডির কাজটা একটু দেখাই দাও। ফুল বডিতে হচ্ছে বুটি বুটি আকারে ছোট ছোট কাজ করা এবং কিন্তু মিনাকারে ডিজাইন করা আছে। এত সুন্দর আজকে আপনাদের জন্য ডিজাইনার কানি সিল্কের কালেকশনগুলো নিয়ে আসছি। প্রত্যেকেই আজকের এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করা আছে। তো এটা ব্লাউজ পিসটা দেখা যায়, এটা হচ্ছে ডুয়াল টোনের কানি এবং এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে। ব্লাউজ পিসটা সম্পূর্ণ বুটি কাজ করা এবং এটা হচ্ছে ব্লাউজের বর্ডারটা গোল্ডেন জরি প্লাস হচ্ছে দুইটা কালারে কিন্তু আমরা মিনাকারে ডিজাইন পেয়ে যাচ্ছি। এত সুন্দর ডিজাইন দেখাচ্ছে আজকে আপনাদেরকে, প্রত্যেকে ফুল ভিডিওটা দেখে যাবেন, কেউ আজকের এই কালেকশনগুলো আপনারা মিস করবেন না। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে রয়্যাল ব্লু কালার। প্রত্যেকে প্রাইসটা শুনে যাবেন, আপনি শাড়ি নেন কিংবা না নেন প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, কেননা এগুলো হচ্ছে লেটেস্ট শাড়ি, একেবারে হচ্ছে নিউ ডিজাইনার শাড়ি। এটার কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটার কালারটা অরিজিনাল রয়্যাল ব্লুর মধ্যে আছে।
যেটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লুর মধ্যে থাকবে। এই শাড়িটা কিন্তু সুন্দর আছে, মারাত্মক সুন্দর থাকবে। এটা পাড়ের ডিজাইনটাও ইউনিক আছে, প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আনকমন ডিজাইনের মধ্যে থাকবে। এটা পাড়ের কাজ আর এটা হচ্ছে আঁচলের কাজ। আমি পাড় আঁচল ফুল বডির কাজগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাছ থেকে। যারা পার্টি ওয়্যারের জন্য পিওর সিল্কের শাড়িগুলো চাচ্ছেন, সিল্ক শাড়িসের কালেকশনগুলো চাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই কালেকশনগুলো আমাদের একবারই নতুন, এই কালেকশনগুলো একেবারে নতুন। অনেকে ভাবতে পারেন কি ভাইরে কি পূজা করে নতুন কালেকশন করছে কিনা। হ্যাঁ, আমাদের পূজার পরে প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। এটা ব্লাউজটা অনেক ইউনিক, আমরা আসতে পারি। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু চমৎকার কাজ করা, এই যে ছোট ছোট মাছি বুটার কাজ করা, 1000 বুটার কাজ করা আছে ব্লাউজটাতে। আর এটা হচ্ছে ব্লাউজের বর্ডারটা থাকবে। এগুলো সব ব্র্যান্ডের কানি সিল্ক, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ব্র্যান্ডের কানি সিল্ক। এটা কি? এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। এত সুন্দর শাড়ি আজকে দেখাচ্ছি কানি সিল্কের মধ্যে আপনাদেরকে। সেম ডিজাইনটার বটল গ্রিন কালার, এটা হচ্ছে পিওর বটল গ্রিনের মধ্যে, সুইট একটা কালারের মধ্যে পাচ্ছি, একেবারে ডিপ বটল গ্রিনের মধ্যে। যারা শাড়ি লাভার আছেন প্রত্যেকে একটি করে লাইক করে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে যাবেন। আজকে এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। আজকের শাড়িগুলো দেখার পরে এখান থেকে যদি আপনি একটা কানি সিল্ক শাড়ি না নেন, আপনার বাসায় যদি এক আলমারি ভর্তি শাড়িও থাকে একটু কমতি কমতি মনে হবে যে আমার মনে কিছু একটা কম আছে, এরকম মনে হবে। এই শাড়িগুলো এতটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি থাকছে। এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে। আর এখন আমরা দূর থেকে ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কালারটা হচ্ছে বটল গ্রিন কালার, কালারটা হচ্ছে বটল গ্রিন কালার। যারা হচ্ছে দেশের বাইরে থেকে দেখতেছেন আপনারাও চাইলে আমাদের থেকে এই শাড়িগুলো পারচেজ করে নিতে পারেন। এটার ব্লাউজটা গর্জিয়াস আছে, ব্লাউজটা দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজটা, এই যে ব্লাউজটা দেখছেন কতটা সুন্দর, ব্লাউজটা সম্পূর্ণ কাজ করা। এগুলো ডিজাইনার কানি সিল্ক, একেবারে পিওর কানি সিল্কের মধ্যে থাকছে। এখন দেখাবো আপনাদেরকে পার্পেল বেগুনি কালার। কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এখান থেকে কোনোটা কালার কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার। এটাও কিন্তু ডুয়েল টোন কালারের মধ্যে, এটার কালারটাও কিন্তু ডুয়েল টোন কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। পাড়টা দেখিয়ে দিচ্ছি, পাড়টা হচ্ছে ডাবল লেয়ারের ডিজাইন করে, নিচের পাড়টাতে একটু সুন্দর করে আলাদা ব্যতিক্রম ডিজাইন, তারপর লতানো কাজ করা এবং আঁচলটা কিন্তু ডাবল লেয়ারের কাজ করা হয়েছে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকছে, ফুল ডাবল লেয়ারের কাজ করা, ফুল বোর্ডের ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, মিনাকারি কাজ করা আছে। তিনটা কালারিং সুতো দ্বারা কিন্তু মিনাকারি কাজ করা, মাস্টার্ড ইয়েলো, প্যারট প্লাস হচ্ছে সি ব্লু দিয়ে কন্ট্রাস্টটা করা। দূর থেকে শাড়িটা দেখাই দিই আপনাদেরকে। এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, এই ধরনের শাড়ি বেশিক্ষণ সুস্থায়ী থাকবে না, সেখানে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজটা উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন, বিয়ে শাদীর অনুষ্ঠানে যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এই শাড়িগুলো আপনারা পরে যেতে পারবেন।
এটার কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখুন কত সুন্দর। এবং এটা ব্র্যান্ডের কিন্তু, এটা আলাকনান্দা, আলাকনান্দা শাড়ি। আলাকনান্দা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ফেমাস ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের কালেকশনগুলোই দেখাচ্ছি আজকে আপনাদের। একেবারে ইনটেক শাড়ি, একেবারে হচ্ছে নতুন শাড়িগুলো দেখাচ্ছি। যারা কানি সিল্ক লাভার আছেন, কানি সিল্কটা কিন্তু এই পুজোতে সবচেয়ে হিট শাড়ি ছিল। তো আমরা আপনাদের জন্য হচ্ছে হালকা কাজের কানি সিল্কগুলো নিয়ে আসছি, হালকা কাজের কানি সিল্কগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন এই শাড়িটা, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে ডিজাইনটা। দেখুন কাছ থেকে দেখা দিচ্ছি, এটা পাড়ের ডিজাইন, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে কাশ্মীরি সুতোর কাজ করা, পশমিনা স্টাইলে কানি পশমিনার কাজটা করা হয়েছে। তারপর ফুল বডিতে হচ্ছে বুটি বুটি কাজ করা, ফুল বডিতে আবার মিনাকারি কাজ করা হয়েছে। এটার ব্লাউজ পিসটাও সুন্দর আছে। এটা হচ্ছে পেস্টের মধ্যে পেস্টেল সি গ্রিন কালার, এটা মানে ডুয়াল টোন, পেস্ট কালারও আসে এবং সি গ্রিন কালারও কিন্তু আসে। এবং এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা দেখাই দাও, এত সুন্দর ব্লাউজ। প্রত্যেকটা আপনি কিন্তু আজকে ভিডিওটা শেয়ার করে যাবেন, কেউ কেউ শেয়ার মিস করবেন না। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার, এটা হচ্ছে ডিপ বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ব্লাউজ গর্জিয়াস আছে আজকে। এই যে দেখুন ডিজাইনটা দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে থাকছে। এটা ডিপ বেগুনি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পাড়ের কাজ, এটা হচ্ছে ফুল বডির কাজটা, এটা আঁচলের কাজটা দেখাচ্ছে এখন আপনাদেরকে। দেখুন কত সুন্দর করে কাজ করা, ডিফারেন্ট টাইপসের, সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট টাইপসের শাড়ি। আপনার বাসায় যদি 100 পিস শাড়ি থাকে, এই শাড়ির সাথে মিলবে না, কেননা এগুলো হচ্ছে ট্রেন্ড, এগুলো হচ্ছে নতুন কালেকশন। এবং শাড়ির মধ্যে এগুলো হচ্ছে একেবারে নতুন কালেকশন। ব্লাউজটা দেখাতে ভালো করে, ব্লাউজটা সুন্দর কাজ করা আছে, পিকক ব্লু কালারটা কিন্তু সুন্দর আছে। আনকমন একটা কালার, আনকমন একটা কালার। এই ধরনের কালার কিন্তু খুবই রেয়ার, পাওয়া যায় না, শাড়ির মধ্যে শেষ হয়ে যায়। প্রত্যেকটা আপুদের চাহিদা থাকে যে সবচেয়ে সুন্দর শাড়িটা, সবচেয়ে সুন্দর কালারের শাড়িটা আমি নিয়ে নিব। তো আজকের ভিডিওতে যেহেতু এক পিস এক পিস করে কালেকশন আছে, একটা শেষ হয়ে গেলে কিন্তু আপনার একটাই শেষ, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এখনই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, এখনই স্ক্রিনশট পাঠিয়ে আপনার পছন্দের শাড়িটা আপনি কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পিকো ব্লু কালারটা দেখিয়েছি আপনাদেরকে, ব্লাউজ পিস, ব্লাউজটা কাজ করা, সম্পূর্ণ কাজ করা আছে ব্লাউজটাতে। ডিজাইনার ব্লাউজ, ডিজাইনার ব্লাউজ আছে, 1000 বুটার কাজ করা আছে ব্লাউজটাতে। এই যে দেখুন, এটা ডিপ কলিজা কালারের মধ্যে থাকবে, ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। একেবারে এই প্রথম খুলে দেখাচ্ছে এই শাড়িগুলো। কানি সিল্কের নিউ কালেকশন শাড়িগুলো দেখছেন কত সুন্দর শাড়ি। প্রাইসটা কিন্তু এখনো বলি নাই আমি, তো প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র 3500 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, যেখান থেকে কিনবেন 4.5-5-এর নিচে আনতে পারবেন না এই শাড়িগুলো। আমরা আপনাদেরকে 3500 টাকা করে দিচ্ছি। 3500 টাকায় কানি সিল্কের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালারটা দেখছেন, এই ধরনের কালার তো মিলাইতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে দেখাচ্ছি আজকে শাড়িগুলো। প্রত্যেকে একটা করে লাইক প্লাস হচ্ছে শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এত সুন্দর শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদের, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটার ব্লাউজটা আরো ইউনিক, এটা ব্লাউজটা আরো ইউনিক। দেখুন ব্লাউজটা কাজ করা আছে, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা ব্লাউজটা। ভিন্ন টাইপসের দুটো শাড়ি দেখাবো আপনাদেরকে এখন। দেখুন এই শাড়িগুলো এক পিস এক পিস করে আছে, এগুলো আমরা 3500 করে আপনাদেরকে দিয়ে দেবো এই শাড়িগুলো। এটার ব্লাউজটা অনেক ইউনিক থাকে, এটার বর্ডার লাইনটা দেখুন, শাড়িটা দেখুন কত সুন্দর। এটার কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, কালারটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু, কালারটা মারাত্মক সুন্দর থাকছে। পাড়ের ডিজাইনটা আরো ইউনিক, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে ডাবল লেয়ারের পাড়। যারা দেশের বাইরে আছেন আপনারাও চাইলে আমাদের থেকে শাড়িগুলো অর্ডার করে নিতে পারবেন। দেখুন শাড়ি হচ্ছে একটি মার্জিত পোশাক, মার্জিত কালারের মধ্যে আজকে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। ফুল শাড়িটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সেরা সেরা শাড়িগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ব্লাউজটা দেখাই দাও, ব্লাউজটা অনেক সুন্দর থাকবে, মাত্র 3500। এটার কালারটা সুন্দর আছে, এটা কলিজা কালারের মধ্যে থাকবে, ইউনিক ডিজাইন। আর এগুলো প্রত্যেকটা আপনাদের জন্য লেটেস্ট কালেকশন, 3500 টাকা। সিমাই শাড়িতে চলে যাবে, সিমাই শাড়িতে আসলে এই কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। সবচেয়ে কম প্রাইসে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। শাড়িটা সুন্দর আছে, দেখুন কতটা দারুণ থাকছে শাড়ি। এটা পাড়ের কাজটাও দেখুন, তিনটা লেয়ারে কাজ করা, পাড়ের কাজটাতে তিনটা লেয়ারে সুন্দর করে কাজ করা আছে। আর এটা আঁচলের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আর এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে। সেরকম কাজ করা, সেরকম কাজ করা আছে শাড়ি, মাত্র 3500 টাকা। তো আমরা ব্লাউজ পিসটা দেখি, ব্লাউজটা অনেক সুন্দর, যে এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সেরকম থাকছে। তো আমাদের ঠিকানাটা আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠিয়ে এখনই চাইলে অর্ডার করতে পারেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর শোরুম অ্যাড্রেস সিমায়া শাড়ি 4/22 হচ্ছে আমাদের দোকান নাম্বার, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে 3 নাম্বার গেটটা আছে ওই গেটটা দিয়ে প্রবেশ করবেন, প্রবেশ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, এলিফ্যান্ট রোড ঢাকা 1205। অবশ্যই চলে আসবেন। প্রত্যেকে ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক, ভিডিওটাতে শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।